গেল প্রায় এক যুগ ধরে bangla চলচ্চিত্রের অন্যতম সফল জুটি হয়ে ইন্ডাস্ট্রি মাতাচ্ছেন তারকা জুটি শাকিব অপু। কিন্তু গেল বছরে ব্যক্তিগত কারণে অভিনয় থেকে দূরে চলে যান অপু বিশ্বাস। সমস্ত রহস্য ভেদ করে ফের চলতি বছরে তিনি শাকিব খানের পুত্রসহ নাটকীয় কায়দায় মিডিয়ার সামনে আসেন। প্রকাশ হয় সবকিছু। এরপর পরিস্থিতি স্বাভাবিক হলে অপুকে আর সিনেমায় দেখতে চান না বলে গণমাধ্যমে মন্তব্য করেন শাকিব খান। তবে এবার এই আলোচিত জুটিকে নিয়ে ফের সিনেমার ঘোষণা দিলেন চলচ্চিত্র প্রযোজক ও পরিবেশক সমিতির যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম খসরু। গত বুধবার সন্ধ্যায় ঢাকা ক্লাবে আয়োজিত শাকিব অপু জুটিকে নিয়ে ঈদে আসন্ন সিনেমা রাজনীতির টিজার প্রকাশ নিয়ে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেন নির্মাতা বুলবুল বিশ্বাস। আর সেখানে বিশেষ অতিথির বক্তব্যে আসছে ৬ মাসের মধ্যে শাকিব অপু জুটিকে নিয়ে নতুন সিনেমা করার ঘোষণা দেন খসরু। শাকিব অপু জুটিকে নিয়ে নির্মিতব্য সিনেমাটি নিয়ে আশা প্রকাশ করে প্রযোজক খসরু বলেন, শাকিব খান বাংলার অবিসংবাদিত অভিনেতা। আমার প্রযোজনার ১৩টি সিনেমায় শাকিব খান এখন পর্যন্ত অভিনয় করেছেন। এবারও যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি শাকিব পেতে যাচ্ছেন সেটিও আমার প্রযোজনার। শাকিব অপু জুটি স্মরণকালের সবচেয়ে সফল জুটি। আমি এই জুটিকে নিয়ে আগামী ৬ মাসের মধ্যে ছবি নির্মাণ শুরু করব। এ বিষয়ে শাকিবের সঙ্গে আমার কথা হয়েছে। শাকিব অপু জুটির আসন্ন সিনেমা রাজনীতির জন্য শুভকামনা জানিয়ে খসরু বলেন, শাকিবের শিডিউল পেলেই আমরা সিনেমাটি শুরু করব। আর ছবিটির জন্য সম্ভাব্য লোকেশন তুরস্কের ইস্তাম্বুল। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।